আসসালামু আলাইকুম। যারা এনটিআরসিএতে আঠারোতম নিবন্ধন যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আজকের এই বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা সাতাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে শুরু হয়েছে এবং উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে শেষ হবে। সাতাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ হতে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত পরীক্ষায় অনুপস্থিত প্রার্থীদের আবেদন বিবেচনায় তাদের মৌখিক পরীক্ষা গত তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। তৎপরবর্তী ততপরবর্তী চলমান অপরাপর মৌখিক পরীক্ষায় যে সকল প্রার্থী নির্ধারিত তারিখে অংশগ্রহণ করতে পারবেন না তাদের আবেদন আগামী বিশে মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অত্র কার্যালয়ে পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনকারী প্রার্থীদের মধ্য হতে বিবেচনাধীন প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী একত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এনটিআরসিএ কার্যালয়ে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজ কাগজপত্রাদি মূল কপি নিয়ে এনটিআরসিএ কার্যালয়ে যথাসময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা রইল। যারা মৌখিক পরীক্ষায় সময় মতো উপস্থিত হতে পারে নাই তাদের জন্য সময় বৃদ্ধি করা হয়েছে। বিশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই কার্যালয়ের অধীনে আপনার আবেদন পৌঁছাতে হবে। এর মধ্যে যাচাই বাছাই করার পরে যারা যারা গ্রহণযোগ্য হবে যাদের আবেদন তাদের মৌখিক পরীক্ষা আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটায় এই এনটিআরসি কার্যালয়ে অনুষ্ঠিত হবে। আর এই ক্ষেত্রে যে কাগজ কাগজপত্রগুলো আপনাদের নিয়ে যেতে হবে আর কি, সেগুলো হলো শিক্ষাগত যোগ্যতার সমর্থনে সকল সনদপত্র ও নম্বর বা মার্কশিট আর কি, এরপর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র। আর বিস্তারিত তথ্যের জন্য N T R C website N T R C dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশের website N T R C dot Teletalk dot com dot B D visit করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো হলো। উল্লেখ্য, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় তারিখ পরিবর্তনের জন্য আবেদনকারী যে সকল পরীক্ষার্থী ইতিমধ্যে মৌলিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের পুনরায় মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজন নেই। অর্থাৎ যারা ইতিমধ্যে যারা মৌখিক পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।